বাংলাদেশের নৌবাহিনীর সক্ষমতা আজ আরও এক ধাপ এগিয়ে গেল নতুন তিনটি ডাইভিং বোর্ডের সংযোজনের মাধ্যমে। নদীপথ থেকে গভীর সমুদ্রপথ পর্যন্ত যে কোনো দুর্ঘটনা কিংবা উদ্ধার অভিযানে এই অত্যাধুনিক ডাইভিং ইউনিটগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। আধুনিক সরঞ্জাম সজ্জিত এই ডাইভিং বোর্ডগুলো যুক্ত হওয়ায় দেশের জলসীমায় নৌবাহিনীর ডুবুরি অপারেশন আর দক্ষ ও কার্যকর হবে। নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে আসছে সোয়ার্স কমান্ড, যারা মূলত বিশেষায়িত কমান্ডো এবং ডুবুরি ইউনিট পরিচালনার মাধ্যমে সুনির্দিষ্ট অপারেশন সম্পন্ন করে থাকে। এই ইউনিটের জনবল ও সরঞ্জাম বৃদ্ধির লক্ষ্যে সরকার ইতোমধ্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। আজকের এই তিনটি নতুন ডাইভিং বোর্ড সেই বৃহত্তর পরিকল্পনারই একটি বাস্তব রূপ। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই নতুন ডাইভিং বোর্ড সংযোজনের ফলে সোয়ার্স কমান্ডের সার্চ, উদ্ধার এবং গোপন অভিযান পরিচালনার সক্ষমতা বহু গুণে বৃদ্ধি পাবে। পাশাপাশি নৌবাহিনীর সদস্যরাও দেশ ও জনগণের সেবায় আরও কার্যকরভাবে নিজেকে নিয়োজিত রাখতে পারবে। নৌবাহিনীর জাহাজ নির্মাণ খাতেও বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। বিশেষ করে খুলনা শিপইয়ার্ড ইতোমধ্যে একাধিক নৌযান, টহল জাহাজ ও যুদ্ধ জাহাজ নির্মাণ করে নিজেদের দক্ষতায় প্রমাণ করেছে। এই ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে আশা করছেন বিশ্লেষকরা। শুধু নৌবাহিনীর জন্য নয়, কোস্টগার্ড সহ অন্যান্য নিরাপত্তা বাহিনীর জন্য জাহাজ সরবরাহের মাধ্যমে খুলনা শিপইয়ার্ড দেশের শিল্পায়ন ও প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধিতে অবদান রাখছে। একই সঙ্গে দেশীয় শিল্পকে এগিয়ে নেওয়া এবং বৈদেশিক মুদ্রার অপচয় রোধে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। বর্তমান বিশ্বে স্থলভাগের প্রাকৃতিক সম্পদ ক্রমে সীমিত হয়ে আসছে, ফলে সমুদ্র সম্পদ বা ব্লু ইকোনমির দিকে ঝুঁকে পড়ছে বিভিন্ন দেশ। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বঙ্গোপসাগরের বিশাল সমুদ্র সীমায় রয়েছে অফুরন্ত সম্ভাবনা। প্রাকৃতিক গ্যাস, জ্বালানি সম্পদ, সামুদ্রিক খাদ্য সম্পদ এবং জাহাজ পরিবহন খাতসহ বহু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ক্ষেত্র। এই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে আমাদের সমুদ্র সীমা রক্ষা এবং নিরবচ্ছিন্ন নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। এই দায়িত্ব অত্যন্ত নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে পালন করে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী এবং কোস্টগার্ড। তাদের কঠোর নিরাপত্তা বলয় ছাড়া ব্লু ইকোনমি বাস্তবায়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা সম্ভব নয়। এছাড়া আঞ্চলিক ভূরাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের সমুদ্র সীমা একটি কৌশলগত অবস্থানে রয়েছে। তাই এই অঞ্চলকে নিরাপদ রাখা কেবল জাতীয় স্বার্থেই নয়, বরং আন্তর্জাতিক শান্তি ও সমুদ্র নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে বলা যায়, আজকের ডাইভিং বোর্ড সংযোজন শুধু একটি প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং এটি আমাদের সামুদ্রিক নিরাপত্তা, উদ্ধার কার্যক্রম এবং ভূকৌশলগত সক্ষমতার এক নতুন দিগন্ত উন্মোচন। এটি জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ রক্ষায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ।